ভাবছে এত লোক কেন রে, সাপটাই ভাবছে।
এই শালা।
সরিয়ে দাও।
ঠিক আছে সানু,
ঠিক আছে,
দাদা এইদিকে চলে এসো এবার, এইদিকে সানু দাঁড়া, রঘুদা এপাশে চলে এসো না, চলে এসো এপাশে।
ঢোকো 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 না,
ঠিক আছে, হুম
নিয়ে যাও।
ঢুকিয়ে দিচ্ছি। হ্যাঁ অঙ্কন দা ঢুকিয়ে দিচ্ছি।
হুম হুম।
দাদা একটু পিছিয়ে যাও। ঠিক আছে, কাছে এসো এবার, ও যে ঢুকবে ওটা তুলবে। এসো এসো, কাছে এসো।
এখানটা হয়নি হয়নি,
হয়নি, সরে যাও।
আর একটু সমান জায়গায় নিয়ে গেলে ঠিক আছে স্যার, ওইটাতেই হবে একমাত্র। স্টপ করবো?
না যাও, পিছাও যাও।
না, সে তো ডাইরেক্ট এসে ঢুকিয়ে দিয়েছে।
আচ্ছা, আমরা এখন আছি বাগনান দু নম্বর ব্লকের পাঁচানি গ্রামে। তো এখানে আজকে একটি মুগরিতে একটা কেউটে সাপ বা মনোক্লেট কোবরা পড়েছিল। তো এখান থেকে আমাদের সুপ্রকাশ আদক এবং রথিন দুয়ারি দাদা খবর দেয় যে একটি কেউটে সাপ পড়েছে। তো কার, তোমার নামটা? রতন খাঁড়। রতন খাঁড়ার মুগরিতে। তো খবর পাওয়া মাত্র আমি, সুমন্ত দাস, রঘুনাথ মান্না ও পলাশ প্রধান আসি এবং এখানকার বিশিষ্ট সমাজসেবী অঙ্কন সরকারও উপস্থিত হয়। তো আমরা কেয়ারফুলি সাপটা এখন রেস্কিউ করেছি। এবার এটাকে নিরাপদ লোকালয়ের বাইরে জঙ্গলে একে মুক্ত করে দেওয়া হবে। প্রথমেই বলি যে সব সাপ বিষধর নয়, কিন্তু এই কেউটে সাপ তীব্র বিষধর বা নিউরোটক্সিন বিষ ক্যারি করে। তো এই সাপ যদি কখনো কাউকে কামড়েও দেয় তাহলে কোনো ওঝা গুণিনের কাছে যাবেন না, একমাত্র নিকটের সরকারি হাসপাতালেই এর কামড়ের চিকিৎসা সম্ভব। আর সাপ আমাদের শত্রু নয়, সাপ বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ অঙ্গ। এরা প্রচুর ইঁদুর খেয়ে কৃষকের ফসল ফলাতে সাহায্য করে, তাই এরা কৃষকের বন্ধু। এবং সাপের বিষ থেকেই কিন্তু সাপের ওষুধ তৈরি হয়। তাই একে মারবেন না অযথা। যদি কোথাও সাপ আটকা পড়ে তাহলে বন দপ্তর বা কোনো পরিবেশ সংগঠনকে খবর দিন, তারা সাপটিকে উদ্ধার করে নিয়ে চলে যাবে। ধন্যবাদ জানাই এই দাদাকে এবং গ্রামের সকল মানুষকে।